Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো তোমরা নিশ্চয়ই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, সবাইকারই তো অনেকেই জানতে ইচ্ছে করছে যে যেই পলাশ আর সুস্মিতাকে নিয়ে এত ভিডিও হচ্ছে, তাদের মানে হানিমুনটা কীরকম ছিল, কোন হোটেলে ছিল। তো দেখো, অনেক দিন আমি ওয়েট করছিলাম যে এরম একটা ভিডিও আমি নিয়ে আসবো, কিন্তু দেখো আমি তো কিছু অন্তত ভিডিও আমাকে পেতে হবে, কিছু প্রমাণ পেতে হবে, তারপর তো আমি ভিডিওটা তার উপরে বানাবো, নচেত আমি যদি আলফাল ভিডিও বানিয়ে ফেলি তখন তোমরাই আমাকে বলবে তুমি কোথার থেকে এগুলো পেলে, কী করলে না করলে, এগুলোই আমাকে কমেন্টে জানাবে। তো দেখো, প্রথমে আমি বলে দিচ্ছি যে আমি ছোট ছোট কিছু ক্লিপ পেয়েছি ভিডিওর, ঠিক আছে, আর বাকিটা হচ্ছে আমার নিজের তোলা কিছু একটা ভিডিও দিয়ে সেই দুটোকে আমি অ্যাটাচ করে মানে জয়েন্ট করেছি, করে ভিডিওটা আমি আপলোড করছি যাতে তোমাদের সুন্দর লাগে ভিডিওটা, ঠিক আছে। তো প্রথমেই বলে দিলাম, আর আমাকে প্লিজ খারাপ খারাপ কমেন্ট করবে না তোমরা। আর দেখো, এই যে সুন্দর যে হোটেলটা দেখছো, এই সুন্দর হোটেলটা, হ্যাঁ ফ্রেন্ডস, এই সুন্দর হোটেলটা পলাশ সুস্মিতার জন্য চুজ করেছিল যে সুস্মিতা এরম একটা হোটেলে গিয়ে সে থাকবে। অবশ্য তার শাশুড়িও গেছিলো, ঠিক আছে, তো সেটা সাইডে রাখা যাক। তো দেখো, পলাশ তার সুস্মিতাকে এতটাই ভালোবাসতো যে তার জন্যে সবথেকে বেস্ট যে হোটেল সেটা তো তার জন্য চুজ করবে। এটা সত্যি করেই ভাবনার বিষয়, কারণ তাকে অনেকটাই সে ভালোবাসতো। আর দেখো সত্যি করেই খুব সুন্দর জায়গা, খুব সুন্দরভাবে হোটেলটাকে সাজানো হয়েছে। আর সত্যি করে আমারই তো ভীষণ ভালো লাগছে যে পলাশ সুস্মিতাকে এতটা ভালোবাসতো, সে তো তার জন্য করবেই। আর এই জিনিসগুলোই কিন্তু পলাশ সাহার মা মানতে পারেনি যে আমার ছেলে একটা পরের মেয়ের জন্য এত কিছু, এত একটা কস্টলি হোটেলে যাবে, এই হবে সেই হবে, এগুলো কিন্তু মানতে পারেনি। তো যার কারণে কিন্তু মানে বলে না হানিমুনে মাকে নিয়ে গেছে, ওই কারণে কিন্তু তারা দুটো রুম তার মা তাকে নিতে দেয়নি। একটা রুমের মধ্যে দুটো যে বেড ছিল সেই বেডেতেই তারা মানে সেই রুমটাতেই তারা মানে বেছে নিয়েছিল। তো সেটা তোমরা তো অবশ্যই জানো। আর দেখো তোমরা এইটুকু দেখে নাও যে হোটেলটা কত সুন্দর ছিল। মানে মাঝে মাঝে কিছু কিছু ক্লিপ ওই হোটেলের আছে যেটা আমি পেয়েছি ফেসবুকের থেকে আর অন্য ইয়ে থেকে, জায়গা থেকে, আর বাকিটা আমার তোলা ভিডিও থেকেই দিয়েছি। সত্যি করে অপূর্ব সুন্দর করে সাজানো ছিল, মানে সাজানো হয়েছিল হোটেলটাকে। আর পলাশ, যেটুকু আমি শুনলাম যে পলাশ সুস্মিতার জন্য আলাদা করে কিন্তু মানে যেখানে ওরা মানে ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো, তারপরে ডিনার বলো, ওটা নাকি আলাদা করে সাজানোর ওরা যদি মানে আলাদা করে পেমেন্ট দেয় সেখানে নাকি আলাদা করে সাজিয়ে দেয়, মানে তার মনের মতন করে। তো পলাশ কিন্তু এখানে যে ডেকোরেশনটা সেটা হচ্ছে পলাশ তার সুস্মিতার জন্য সাজিয়ে রাখা করেছিল, সেটা কিন্তু পলাশ সাহার মা জানতো না। তো এটা আমি জানলাম, জানার পর আমি অবাক হয়ে যে পলাশ সাহার মা এটাও জানতো না যে তার ছেলে মানে তাকে এতটাই ভয় করে কিংবা ভয় কিংবা মাতৃভক্তিই বলো যেটাই বলো না কেন, যে যার কারণে বউয়ের জন্য কিছু করবে সেটা লুকিয়ে লুকিয়ে করতে হচ্ছে। কিন্তু সেটা সুস্মিতার কখনোই পছন্দ হতো না। সুস্মিতা তো অন্য কেউ না, ও তো ওর স্ত্রী, তাই না? তো সুস্মিতার জন্য করবে তো করবে না তো কার জন্য করবে? সেটা কিন্তু সুস্মিতা পলাশকে বারবার বলতো, সেটা তুমি লুকিয়ে চুরি না করে তোমার মাকে সামনাসামনি যে বলো, সামনাসামনি করো। তো পলাশ সেটা তো সাই দিত না, কারণ পলাশ জানতো তার মা সুস্মিতাকে কখনোই মেনে নেবে না। আর সুস্মিতা তো ওর মাকেও ভালোবাসে, তারপরে পলাশকেও ভালোবাসে, দুজনকেই তো ভালোবাসে। কিন্তু পলাশের মা তো সুস্মিতাকে ভালোবাসে না, সেই কারণে পলাশ জানতো যে এটা একটা অশান্তি হবে, ইয়ে হবে সে হবে, যাই হোক সেই জন্য আলাদা করে ওই যে ডেকোরেশনটা সেটা কিন্তু পলাশ পেমেন্ট, আলাদা পেমেন্ট করিয়ে আলাদা টাকা দিয়ে ওই জিনিসটা সুস্মিতার জন্য করেছিল, কিন্তু সেটা পলাশ সাহার মা জানে না। তো যাই হোক, তো খুব সুন্দর জায়গাটা আমারও ভীষণ ভালো লেগেছিলো, মানে দারুণ জায়গাটা, যে পলাশ সত্যি করে সুস্মিতাকে কতটা ভালোবাসতো সেটা বোঝা যাচ্ছে, আর বোঝা গেছেও অবশ্য। কারণ যে মানুষটা অতটা একটা মানুষকে ভালোবেসেছিলো তার জন্য সেই মানে সে চলে গেল, এত ভালো না বাসলে কিন্তু কখনো সম্ভব না। আর সবথেকে বড় জিনিস কী জানো তো, যে হোটেলের মধ্যে আমি একটা জিনিস দেখলাম, যে হোটেলের মধ্যে একটা কৃষ্ণ মূর্তি আছে। তোমরা ভাবো, মানে মানুষটা এতটা প্রেমরসিক ছিল, মানে প্রেমের দেবতা যে কৃষ্ণ, মানে সব জায়গায় ওরা কিন্তু একটা করে ঠিক ভগবানের ইয়ে মানে ভগবানের মানে ছবি বলো, ভগবানকে সাক্ষী বলো, সব কিছুতেই রেখেছে। তার সত্ত্বেও যে কেন এত খারাপ হলো তাদের সাথে বুঝতে পারছি না। কারণ হোটেলের মধ্যেও শ্রীকৃষ্ণ আছে, ওরা দেখাও প্রথম করেছিল সেই জায়গাতেই, তো মানে মন্দিরেতে সব কিছুই তো ঠাকুরকে সাক্ষী রেখে হয়েছিলো, কিন্তু শেষ পর্যন্ত কেন তার জীবনে দুঃখ নেমে এলো, কষ্ট নেমে এলো, সেটাই এখনও আমি বুঝতে পারছি না। আসলে কী বলো তো, ভগবান যাকে বেশি ভালোবাসে আর ভগবানকে যে বেশি বিশ্বাস করে ভালোবাসে তার পক্ষে কিন্তু বেশি শাস্তি, বেশি পরীক্ষা, যেটাই বলো না কেন, সেগুলো কিন্তু সব কিছুই তার জন্য তোলা থাকে বেশি বেশি করে। কারণ ভগবান দেখে যে সে কতটা নিতে পারবে, সেটাই হচ্ছে মেন কথা। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe.